প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া মাছের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন কত মানুষ কিন্তু এখানে বাজারে মাছ কিনতে আসছে। তো আমি এখন মাছের বাজারে ঢুকলাম। তো আমাদের কাফাটিয়া বাজারে কেমন মাছ উঠে এটা আজকে আপনি সকলকে দেখাবো। তো দেখেন প্রথমে কিন্তু কত মানুষ দেখতে পাচ্ছেন। তো আমরা এখন প্রথম দিকে একটু মাছ দেখাই। এদিকে একটু মাছটি দেখান। এদিকে দেখেন কত সুন্দর মাছ বিক্রি করছে। এই দেখেন পুঁটি মাছ আছে, পুঁটি মাছ, তারপরে এটা নৌলা মাছ, তারপরে এখানে পাত্তা মাছ আছে কত সুন্দর। তো আমাকে দাদাই মাছ বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ। তারপর ওই সাইডে দেখেন, ওই সাইডে কত ধরনের চিংড়ি মাছ আসছে। ওহো সেরা মাছ। দরদি মাছেরই কত গেল? মাত্র তিনশো টাকা নি। ও বেশি চালাইছেন, বেশি চালাইছেন। যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। দর্শক দেখেন মাত্র তিনশো টাকা এত এতগুলা চকের মাছ এটা একবারে। দরদি কি খবর, ভালো আছেন না? এই দরদি পাঙ্গাস মাছ নিয়ে আসছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দরদি এত বড় পাঙ্গাস এটি কত করে কেজি লাগাইছেন?
এটার কেজি হইলাম ধরো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো না? ও রে দর্শক দেখেন আমাদের কাফাটিয়া বাজারে কত বড় বড় পাঙ্গাস দেখেন। এটা এটা কত কেজি হবে?
আধা মণ হবে, আধা মণ হবে দুটো
না মোটামুটি সিরিয়াস কত হবে?
দুটো দশ কেজির উপরে আছে।
পাঁচ কেজির উপর এক একটা আছে। দর্শক দেখেন এক একটা পাঙ্গাস প্রায় পাঁচ কেজির উপর আসে। তাহলে ভাবেন কত বড় পাঙ্গাস হতে পারে এটা। আর ক্যামেরা কেমন দেখা যায় আমি জানি না, কিন্তু মূলত কিন্তু মাছগুলা কিন্তু সত্যি অনেক বড়। তো পাশে হচ্ছে একটু ছোট পাঙ্গাস, এটি এটি কেজি কত দরদি?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। দর্শক এগুলো হচ্ছে একশো ষাট টাকা পাঙ্গাস, মোটামুটি আর কি মিনি সাইজ। তো মোটামুটি সুন্দরই, খারাপ না, ভালোই। তো আমাদের বাজারে মোটামুটি এই দরদির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আমাদের কাফাটিয়া বাজারটা কেমন, মানুষগণ বা মাছ কেমন উঠে?
ভালো ওটে আলহামদুলিল্লাহ।
ভালো না? তো মাছ কি কেনার জন্য আসছিলেন?
হ্যাঁ আসছিলাম কেনার জন্য।
হ্যাঁ, যদি পছন্দ মতো হয় নিয়ে যাবেন না? আপনাদের বাসাটা কোথায়?
লেবু বাড়ি।
লেমুবাড়িতে। লেমুবাড়ি থেকে আমাদের কাফাটিয়া বাজার আসছেন। ও আচ্ছা ঠিক আছে, কিনেন তাইলে পোটা হয়তো যাই হোক এক জায়গায় হইলে হইব। তারপরে দেখেন গুড়া মাছ আছে। দরদি গুড়া ভাগা কত? গুড়া এটি কুইটা খাইতে পারবো না এমনি কেমনে খাইবো?
এমনি খাওয়া যাবো,
এমনি খাওয়া যাবো না। দারুণ মাছ দর্শক দেখেন, একদম মানে চোখের যদি যদি চান তাহলে এগুলা মাছ আপনার অবশ্যই খেতে হবে, মানে আমাদের কাফাটিয়া বাজারে আসতে হবে। দেখেন এখন আপনি এই কাফাটিয়া বাজারে সব থেকে ছোট একটি পাঙ্গাস মাছ আপনাদের দেখাবো দর্শক। এই দেখেন এটা হলো এই যে দেখেন এটা কাফাটিয়া বাজারে সর্বোচ্চ ছোট পাঙ্গাস। এটার প্রাইস কত চাচ্ছেন?
পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ দর্শক এই দেখেন পঞ্চাশ টাকায় পাঙ্গাস মাছ, ভাবা যায়? আসলে খুবই ভালো লাগছে। তো সবার সাথে একটু কথা বলি। দরদি ভালো আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ।
আমার চিনছেন?
কিনছি।
যাক মাশাআল্লাহ। তো ভালো আছেন না? তো মাছ গাছ কেমন উঠছে?
আলহামদুলিল্লাহ।
মাছ কেমন উঠছে?
উঠছে, ভালোই উঠছে।
ভালো উঠছে না? মাছ কি কিনছেন না নাকি দেখতেছেন?
না, কিনে নিয়ে এখন।
মানে ভাব মতো হলে কিনবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ইনশাল্লাহ।
তো দর্শক দেখেন এই যে আমার ফাইনালি আমার ভাই চলে আসছে। এটা কিন্তু আমার কলিজার একজন ভাই। তো ভাই কেমন আছেন?
ভালো ভাই।
এর আগে আমার বাইরে মামা কইছিলাম যে আমারে অনেক মানুষ অনেক কথা বলছে, তো যাই হোক এটা হচ্ছে আমার ভাই। এই ভিডিওতে আর ভুল হয় নাই, তাই না?
হ্যাঁ, না এই ভিডিওতে বলা হয় নাই কেন?
এই ভিডিওতে ভুল হয়েছে, ভুল হয় নাই, ঠিক আছে না ভাই? আচ্ছা, মাছ কি নিছেন নি ভাই?
না ভাই, মাছ কিনি নাই, মাছ কিনুম।
কিনবেন দেখতাছেন।
মাছের মাছের দাম একটু বেশি, আনাজ তরকারির দাম বেশি।
আচ্ছা,
হ্যাঁ, সব কিছু দেশে মানে দেশের পরিস্থিতি বর্তমানে একটু খুব একটা সুবিধাজনক না।
সবকিছুর দাম একটু বেশি নি, ভালো না আর কি,
হ্যাঁ, এখন দ্রব্যমূল্য যা হইতেছে, গতি পেঁয়াজ টিয়াজের যা দাম টাম হইতাছে, না তাতে মানুষের জন্য একটু সমস্যা হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে।
সমস্যা হয়ে যেতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ কমে যাবো গা ইলেকশনের পরে। তো তারপরে এখানে আমরা চিংড়ি মাছ দেখতাছি। দোস্ত তোমার পাঙ্গাস কত? এটা সত্তর আর এটা ষাট না? আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা সত্তর, এটা ষাট। তারপরে এই দেখেন চিংড়ি মাছ আছে, তো আমি এইটা দেখাই, এইটাই দেখাই। দরদি চিংড়ি বাঘা কত লাগাইছেন? দুইশো টাকা না? এটা হলো দুইশো টাকা চিংড়ির বাঘা। মানে সেই আমাদের বাজারটা সত্যি অনেক সুন্দর, অনেক ধরনের মাছ দিয়ে কিন্তু আমাদের বাজার। দর্শক ভিডিওটুকু আরো বড় করবো না, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করে যাবেন। ধন্যবাদ সকলকে।